আপনারা কিভাবে আপনাদের এনআইডি কার্ডের তথ্য যাচাই করবেন অনলাইনের মাধ্যমে সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো বিষয়টা সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আপনাদের দেখাবো। আপনারা খুব সহজে কোনো প্রকার ঝামেলা ছাড়াই এই পদ্ধতিটার মাধ্যমে আপনাদের এনআইডি কার্ডের সকল তথ্য যাচাই করে নিতে পারবেন। তো এর জন্য আপনাদের এনআইডি নাম্বার এবং জন্ম তারিখটা প্রয়োজন হবে, তাহলে খুব সহজেই আপনারা আপনাদের এনআইডি কার্ডের সকল তথ্য যাচাই করে নিতে পারবেন। কিভাবে যাচাই করবেন চলুন সরাসরি দেখিয়ে দিই। তো মূল ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ওকে, তো এনআইডি কার্ডের তথ্য যাচাই করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন upensions.gov.bd। ভালোভাবে দেখেন, সার্চ বারে লিখবেন upensions.gov.bd, এটা লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই পেজ থেকে আপনি প্রথম ওয়েবসাইটে ক্লিক করবেন, ইউনিভার্সাল পেনশনস এই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই পেজটা আপনাকে ডেস্কটপ মোডে অন করে নিতে হবে। তো তার জন্য উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন থ্রি ডট মেনু রয়েছে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইটের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার পেজটি ডেস্কটপ মোডে অন হয়ে যাবে, মানে কম্পিউটার মোডে অন হয়ে যাবে। তো ডেস্কটপ মোডে অন করার পর উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন পেনশনার্স রেজিস্ট্রেশন নামে একটি অপশান দেওয়া রয়েছে। আপনি পেনশনার্স রেজিস্ট্রেশন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করলে এমন একটি নোটিশ আপনার সামনে শো হবে। তো এটা আপনি চাইলে ভালোভাবে পড়ে নিতে পারেন, আর পড়তে না চাইলে পড়ার দরকার নেই। তারপর আপনি যেটা করবেন, আমি সম্মত আছি এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনার যে রেজিস্ট্রেশন ফর্মটা রয়েছে সেই ফর্মটা কিন্তু এখানে চলে এসেছে। এবার এই ফর্মটা আপনাকে সঠিকভাবে পূরণ করতে হবে। তাই এই ফর্মটা আপনাকে এনআইডি নাম্বার, জন্ম তারিখ, ফোন নাম্বার এবং একটি ইমেল দিয়ে পূরণ করে নিতে হবে। তো কিভাবে পূরণ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে যে অপশানটা রয়েছে এটাতে ক্লিক করে এখান থেকে আপনার ইচ্ছামতো যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। যে এনআইডি কার্ডের তথ্যগুলো যাচাই করতে চাচ্ছেন সেই এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো আমি আমার এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। এনআইডি কার্ডের নাম্বারটা দেওয়া হয়ে গেলে তারপর এখানে আপনার এনআইডি কার্ড অনুযায়ী জন্ম তারিখটা দিয়ে দেবেন। সঠিকভাবে জন্ম তারিখটা দেওয়া হয়ে গেলে তারপর এখানে আপনার একটা ফোন নাম্বার দিয়ে দেবেন। এখানে যে ফোন নাম্বারটা দেবেন সেই ফোন নাম্বারটা যেন অ্যাক্টিভ থাকে, কারণ এই ফোন নাম্বারে একটা ওটিপি কোড আসবে, সেই ওটিপি কোডটা আপনার একটু পরে প্রয়োজন হবে। তো ফোন নাম্বারটা দেওয়ার পর নিচে এখানে আপনার একটা ইমেল আইডি দিয়ে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচা দিয়েছে, এই ক্যাপচাটা হুবহু আপনাকে এখানে টাইপ করে বসিয়ে দিতে হবে। তো যদি ক্যাপচাটা বুঝতে না পারেন তাহলে দেখতে পাচ্ছেন নতুন ক্যাপচা, এখানে ক্লিক করবেন। তারপর আবারও নতুন ক্যাপচা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নতুন একটি ক্যাপচা আপনাকে এখানে দিয়ে দেবে। তো এই ক্যাপচাটা আপনি হুবহু এখানে টাইপ করে বসিয়ে দেবেন। আমি ক্যাপচাটা এখানে বসিয়ে দিচ্ছি।
তো আপনার এনআইডি কার্ডের নাম্বার, জন্ম তারিখ, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস ও সঠিকভাবে ক্যাপচাটা এখানে বসানোর পর পরবর্তী পেজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এমন একটি নোটিশ আপনার সামনে ওপেন হবে। তো আপনি যে ফোন নাম্বারটা দিয়েছিলেন সেই ফোন নাম্বারে একটি ওটিপি কোড আসবে। সেই ওটিপি কোডটা আপনাকে এখানে বসাতে হবে। তো আমার কোডটি চলে এসেছে, তাই কোডটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। সঠিকভাবে কোডটি বসানোর পর পরবর্তী পেজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এভাবে একটু সার্চিং হবে, একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। তো আপনার এনআইডি কার্ডের যত তথ্য রয়েছে সকল তথ্যগুলো কিন্তু এখানে চলে এসেছে। আপনি এখান থেকে আপনার এনআইডি কার্ডের সমস্ত ডিটেলসগুলো ভালোভাবে দেখে নেবেন যে আপনার এনআইডি কার্ড অনুযায়ী সকল ডিটেলসগুলো ঠিকঠাকভাবে আছে কি না। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এভাবে আপনাদের এনআইডি কার্ডের সকল তথ্য এভাবে যাচাই করে নিতে পারবেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।